Bogra ২ Shibganj আসনে উচ্ছ্বাস ও আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে স্বাগত জানানো হল জুলাই যোদ্ধা ও শহীদ মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। রবিবার ৯ নভেম্বর বিকাল ৪টায় Bogra জেলার Shibganj উপজেলায় মীর মুগ্ধ স্কোয়ারে উপজেলা ও পৌর BNP র উদ্যোগে আয়োজিত ছাত্র জনতার সমাবেশে অংশ নেন তিনি। সমাবেশস্থলে পৌঁছলে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সহকারে এবং ৫ শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে ঐতিহাসিক মহাস্থানগড় থেকে মীর স্নিগ্ধকে বরণ করে নেন। ছাত্র জনতা সমাবেশে সভাপতিত্ব করেন Bogra ২ Shibganj আসনের BNP মনোনয়ন প্রত্যাশী মীর শাহে আলম। এ সময় বক্তব্য প্রদানকালে মীর স্নিগ্ধ বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে দেশজুড়ে জুলাই যোদ্ধা সহ সকল তরুণ যুবকদের একত্রিত করে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরদিনের জন্য বিলুপ্ত হবে। BNP তে যোগদান করার পর প্রথম রাজনৈতিক বক্তৃতা উল্লেখ করে তিনি বলেন, পুণ্যভূমি শিবগঞ্জের মহাস্থানগড় থেকে প্রথম রাজনৈতিক বক্তৃতার সুযোগ পাওয়ায় নিজেকে গর্বিত মনে করছি। তিনি বলেন, খুনি হাসিনা আমার ভাইসহ ২,০০০ ভাই বোনকে হত্যা করেছে, ২০,০০০ জনকে আহত করেছে। খুনি হাসিনার গুম, খুন ও জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি BNP. এ সময় তিনি আরও বলেন, ছোটবেলা থেকেই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতা দেখে আসছি, তার আদর্শে উজ্জীবিত হয়েই BNP তে যোগ দেই। এ সময় ভাইয়ের মৃত্যুর পর খুনি হাসিনার ব্যাংক চেকের অফার ফিরিয়ে দিয়েছেন বলে দাবি করেন তিনি। বলেন, আমরা তবুও হাসিনার সাথে আপোষ হইনি। এ সময় খুনি হাসিনার বিচার এদেশে হতে হবে বলে জোর দাবি জানান।